আলহামদুলিল্লাহ, আরও একটা সুন্দর সকাল শুরু হয়ে গেছে। এই তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মা মেয়ে আমরা ছাদে চলে এসেছি। আর আমার এই পুচু মেয়েটা মজা করে খেলাধুলা করছে। আমাদের ছাদটা ঘেরা নেই, এই জন্য খুব বেশি ভয় লাগে, কারণ সব সময় চোখে চোখে রাখতে হয়। আর আমার মেয়েটা পা পেয়ে তো একটুও বসে থাকে না, সব সময় শুধু ছোটাছুটি করে। তো এইদিকে আমাদের বড়ইয়ের গাছে এত বেশি ফুল এসেছিল যে ফুলগুলো একে একে সব ঝরে যাচ্ছে। আর আমার মেয়ে এগুলোকে কুড়িয়ে নিয়ে এসে এসে শুধু নিয়ে খেলছিল আর পাখিকে খাওয়াচ্ছিল। তো এখানে আমার মেয়েটাকে খেলা করতে দেখে খুব বেশি ভালো লাগছে। আর আজকে নদীর ধারে অনেক সুন্দর বাতাস ছিল, খুব বেশি ভালোও লাগছিল। এভাবে করতে করতে সকালের নাস্তা প্রায় শেষ করে এই যে দুপুরের খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে আলু পটল আর চিংড়ি দিয়ে একটা সবজি রান্না করব। আর এই যে আর এই যে এখানে ভাতের চালের মধ্যে কলাটা দিয়ে দিব। আজকে কলার ভর্তা খাবো। তো আমরা সাধারণত ভাতের মধ্যে কলাটা দিয়ে থাকি, এটা দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো শুধু সেদ্ধ হয়ে গেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মেখে ভর্তাটা বানিয়ে নিব। তো এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ একটু হালকা ভেজে তারপরে চিংড়িটা দিয়ে দিব। তো এটাকে এখন খুব ভালো মতো একটু লাল করব, লাল করলে আবার খেতে বেশ ভালো লাগে। তো আমাদের আজকে কলার ভর্তা হবে, আলু পটল চিংড়ি দিয়ে একটা সবজি হবে, আর গরুর গোস্ত ছিল। তো এই তিনটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো এখানে আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে একটু ভালো মতো কষে নিচ্ছিলাম। তারপরে এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে নিব। তো এটা একটু ভালো মতো সুন্দর করে কষে কষে রান্না করব। আসলে এই সবজিটা খেতে খুব বেশি ভালো লাগে। তো মশলা তারপরে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন ভালো মতো কষে আলু পটলটা যেহেতু আমার মেয়ে নেড়েছিল, মানে শুধু বারবার নিয়ে খেলাধুলা করছিল, এই জন্য আরেকবার একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি যাতে কোনো ধুলাবালি না থাকে। আর আমার মেয়েটার আসলে ছোট্ট তো, আর ওপরে যেহেতু আমরা থাকি সব সময় আর নিচে নামা হয় না, যার কারণে ওপরে খেললে একটু বিরক্ত করে। তো আজকে আমাদের সকালবেলায় নিচে যাওয়া হয়নি, তাছাড়া আমরা রোজ নদীর পাড়ে যেয়ে আমার মেয়েকে নিয়ে খেলাধুলা করে আসি। এই তো আলু পটল দিয়ে দিয়েছি, এখন ভালো মতো এটাকে কষে তারপরে পানি দিয়ে দিব।
এই সবজিটা যদি কেউ আপনারা রান্না করে থাকেন, কে কিভাবে রান্না করেছেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমিও আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে খেতে ভালো লাগে বা আমরা কিভাবে করে খাই। তো এই যে এটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, আর একটু কষানোর পরে পানি দিয়ে দিব। তো আমাদের দেখা যাচ্ছে গ্রামে এরকম খাবারগুলো বেশি মানুষ খেয়ে থাকে। আর এই যে আমার ভাতে বলক উঠে গেছে, এখন পটলটা ভালো মতো মানে কলাটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলেই আর ভাতের চালটা সিদ্ধ হয়ে গেলেই ওটাকে মারটা ফেলে দিব। এই যে এখানে পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুদিন ধরে তো এত বৃষ্টি হলো যে কি বলবো, সব কিছু কেন জানি উলট পালট হয়ে গেছিল। আমার তো বৃষ্টির দিন বলেন শীতের দিন বলেন খুব বেশি ভালো লাগে, কিন্তু আপনার ভাইয়ের আবার এসব কোনো কিছুই পছন্দ না, তার নাকি গরমেই খুব ভালো লাগে। তো এইদিকে দেখছি আজকে খুব ভালো রোদ উঠেছে, এই জন্য আমারও খুব বিরক্ত লাগছে। আসলে গরমের দিন আসলে আমার কেন জানি খুব বিরক্ত লাগে। আর এভাবে করতে করতে আমার রান্নাও প্রায় হয়ে যাবে। তো আমি একটু বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, ভাতটা আর কিছুক্ষণ পরে মারটা ফেলে দিব। আর পটল আলু চিংড়িটা হতে আর কিছুক্ষণ হয়তো টাইম লাগবে, এটা কিন্তু অনেক বেশি টাইম লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়, কিন্তু তারপরেও একটু নাড়াচাড়া করতে হয়। তো এইখানে একটু দেখলাম তো আর কিছুক্ষণ হবে, আর ঝোলটা যেহেতু একটু বেশি হয়ে গেছে এজন্য একটু বেশি জাল দিয়ে কিছুক্ষণ রেখে দিব যাতে ঝোলটা কিছুটা কমে আসে। আর এই যে আমার ভাত হয়ে গেছে, ভাত আর এই কলা ভর্তা হয়ে গেছে। এখন এটাকে মার ফেলে দিব। আর এই তরকারিটাকে কিছুক্ষণ আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে চলে যাব একটু ঘরে। আজকে আমার অনেক বেশি খিদা লেগে গেছে, আসলে খুব বেশি খিদা না, কিন্তু তারপরে আমার কাজ করতে করতে কেন জানি কিছু না কিছু খেতে হয়, কিছু না খেলে কেন জানি আমার খুব একটা ভালো লাগে না। তো এই যে বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে আমার ছেলে টিভি দেখছিল, আমিও তার সাথে টিভি দেখছিলাম আর খাবার খাচ্ছিলাম। আমার কেন জানি মানে বাবু ছোট এজন্য না কি আমি জানি না, কিন্তু এত বেশি ক্ষুধা লাগে কেন জানি মনে হয় আমি ক্ষুধা কন্ট্রোল করতে পারি না, একটু পরপর আমার কিছু না কিছু খেতে হয়। আর আমার মিষ্টি জিনিস, আমার ঝালের থেকে মিষ্টি জিনিস একটু বেশি পছন্দ, এই জন্য আমি মিষ্টি খাবার বেশি খাওয়া পছন্দ করি। তো এখানে ছিল চিনির গজা মনে হয় এটাকে বলে, তো গজাটা আমি খেয়ে নিচ্ছিলাম, হালকা একটু টিভি দেখাও হয়ে হয়ে গেল এর ফাঁকে।
তো আজকে যেহেতু কাজ খুব একটা বেশি ছিল না, আগের তরকারি রান্না করা ছিল আর আজকে দুইটা দিয়ে আমাদের আজকে হয়ে যাবে। তো এখানে আমি আমার ছেলের সাথে টিভি দেখছিলাম আর খাবার খাচ্ছিলাম। তো খাবার খাওয়া হয়ে গেলে দেখব রান্নাটা কত দূর। তো এভাবে করে আসলে একটু পানি খেয়ে নিলে কেন জানি একটু মনে হয় একটু ফ্রেশ ফ্রেশ লাগে নিজেকে। তো আপনারা যারা পানি খাবেন তারা সবসময় বসে পানি খাবেন আর তিনবারে পানি খাবেন, কারণ আল্লাহ তিন নিঃশ্বাসে খেতে বলেছে। তো আমার এই যে পানি খাওয়া হয়ে গেল, এখন আমি চলে যাব আমার রান্নাঘরে। তো আমার হচ্ছে মানে এরকম হয়, আমি কাজ করতে করতে আমার কিছু না কিছু একটু খেতে হয়, নাহলে আমার খুব একটা ভালো লাগে না। তো এই যে আমাদের নদীর ধারের পরিবেশ, আর রান্না আমার প্রায় হয়ে এসেছে। এটা এখন বেশি জাল দিয়ে রেখে দিব যাতে ঝোলটা তাড়াতাড়ি কমে যায়। আর ভাত যেহেতু হয়ে গেছে, দেখলাম ভাত প্রায় হয়ে এসেছে, এখন ভাতের মারটা ফেলে দিব। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগে থাকে আপনারা কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।